তো বন্ধুরা, যারা কম বাজেটের মধ্যে একটি ল্যাপটপ খুঁজছেন বা কম বাজেটের মধ্যে একটু ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য ওয়ালটনের এই ল্যাপটপটি বেস্ট চয়েস হতে পারে। তো বন্ধুরা, আমরা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটি ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে যে ল্যাপটপটি আপনাদের সামনে রিভিউ করব, এটার প্রিলুড সিরিজের একটি ল্যাপটপ। এটার মডেল হচ্ছে Prelude N forty one pro. তো বন্ধুরা, এই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অলে দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এই ল্যাপটপটির সাথে আপনারা কি কি পাচ্ছেন, তো চলুন একবার বক্সে দেখে নেওয়া যাক। তো বক্স খুলে এরকম একটা সুন্দর ব্যাগ পেয়ে যাবেন, সুদর্শন ব্যাগটা অনেক হেভি। ব্যাগটি আপনারা শুধু ল্যাপটপ না, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। মোটামুটি ব্যাগটা অনেক ভালো। এরপর আছে ল্যাপটপের কার্টুন, সাথে আছে একটি চার্জার অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন নিজে। আর এটা হচ্ছে পাওয়ার কেবল। আর ল্যাপটপটি মনিটর পরিষ্কার করার জন্য সুন্দর একটি নরম কাপড় দেওয়া আছে, আর আছে সাথে ডিস্ক। এই ল্যাপটপটির পাওয়ার বাটন আছে দেখতে পাচ্ছেন বাম পাশে যে সাইডে। তো এবার আমরা এই ল্যাপটপটা অন করে নেব। এটা খুলে নেই, দেখতে পাচ্ছেন অলরেডি অন হয়ে গেছে। তো কালারটা চমৎকার, ব্ল্যাক কালার এটা। তো প্রথমে অন করার পরে এরকমই স্ক্রিন আসবে, দেখতে পাচ্ছেন। আর এটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই, এর পিছনের সাইডটায় এটার নিচের দিকে দুই পাশে দুইটা স্পিকার ব্যবহার করা হয়েছে, আর চারটা এখানে প্লাস্টিকের পায়া ব্যবহার করা হয়েছে, যেগুলো আপনার এই টেবিলের উপর এটাকে, এই ল্যাপটপটাকে নড়াচড়া থেকে রোধ করবে। আর এটার ভেন্টিলেশনের ব্যবস্থা আছে উপরের দিকে এই সাইডে। এ হচ্ছে ল্যাপটপের বর্তমান অবস্থা। তো এই ল্যাপটপটির ডান পাশে যে পোর্টগুলো আছে তার মধ্যে এখানে আছে ডিসি জ্যাক ইনপুট, আর পাশে দেখতে পাচ্ছেন একটি ইন্ডিকেটর লাইট আছে, যা চার্জিং লাইট। এরপর আছে এইচডিএমআই পোর্ট, এরপর আছে U S B type three point two gen one port type A, আর এটা হচ্ছে U S B type three point two gen one port type C, এটা শুধু ডাটা ট্রান্সফারের জন্য। আর এটার বাম পাশে যদি আমরা দেখি, এখানে আছে two in one audio jack port, এরপর আছে পাওয়ার বাটন, আর এটা হচ্ছে এসডি কার্ড রিডার পোর্ট, এটা U S B two point zero type A port. Camera ব্যবহার করা হয়েছে one megapixel H D video camera, এবং পাশে আছে মাইক্রোফোন। আর এটার নিচের দিকে আছে একটি ওয়ালটনের লোগো দেখতে পাচ্ছেন। আর এছাড়া ল্যাপটপের বেজেলটি মোটামুটি উপরের সাইডে বা সাইডের দিকে ন্যারো রাখা হয়েছে।
এই ল্যাপটপে যেই কিবোর্ডটি ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে মাল্টি ল্যাঙ্গুয়েজ আইসোলেটেড কিবোর্ড, অর্থাৎ একই সাথে বাংলা এবং ইংলিশ দুটাই টাইপ করতে পারবেন। আর এই ল্যাপটপটিতে আপনারা টাইপিং করে খুব মজা পাবেন, খুব স্মুথলি টাইপ করতে পারবেন। আর এখানে যে প্যাডটি দেওয়া আছে টাচ প্যাড, এটা মোটামুটি একটু বড় সড়ো করা হয়েছে। এটা ডান পাশে একটি বাটন আছে এবং বাম পাশে একটি বাটন আছে, এগুলো আসলে ক্লিকই ফিল পাবেন। তো বন্ধুরা, এই ল্যাপটপটির ডিসপ্লে সাইজ চোদ্দো ইঞ্চি এবং এটাতে র্যাম ব্যবহার করা হয়েছে eight G B D D R four two thousand six hundred sixty six M H Z এবং ইন্টারনাল স্টোরেজ ব্যবহার করা হয়েছে দুশো ছাপ্পান্ন G B M dot two two thousand two hundred eighty SATA S S D. Processor ব্যবহার করা হয়েছে ইন্টেলের Celeron processor, Intel Celeron four thousand one hundred twenty processor, twelve N M, one point one gigahertz, D D R four two thousand four hundred M H Z. আর ক্যাশ মেমোরি ব্যবহার করা হয়েছে four M B smart cache. Graphics আছে Intel U S D graphics six hundred. তো বন্ধুরা, এই ল্যাপটপটি আপনারা একশো আশি ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট করতে পারবেন। ব্যাটারি ব্যবহার করা হয়েছে polymer smart lithium ion battery এবং এটি প্রায় পাঁচশো বিশ মিনিট পর্যন্ত এটার লাইফ টাইম, পাঁচশো বিশ মিনিট পর্যন্ত আপনারা চার্জিং ব্যাকআপ পাবেন। এটি বর্তমান মূল্য পঁচিশ হাজার পাঁচশত টাকা। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।